নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কথা বলবো বৃষ্টির জল গাছের গোড়ায় জমে গেলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে। এই যে আমার যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়ায় বৃষ্টির জল জমে আছে। যদিও এই গাছের গোড়ায় আমার বৃষ্টির জল জমে না, আমার কিছুক্ষণ পরেই বৃষ্টির জল নেমে যায়। তো আমি কি করব, যদি আপনাদের টবে এরকম বৃষ্টির জল জমে থাকে বৃষ্টি হওয়ার এক দেড় ঘন্টা পরে, তাহলে আপনারা কি করবেন, এই যে টবটা যদি সম্ভব হয় টবটা একটুখানি কাত করে দেবেন। কাত করে দিয়ে জলটাকে এভাবে ফেলে দেবেন। জলটা ফেলে দেওয়ার পর যদি পুরোটা জল না ফেলা যায় তো সেক্ষেত্রে একটু থাকলেও অসুবিধা নেই। তো এভাবে রেখে দিয়ে আপনারা কি করবেন, যে কোনো একটা ফাঙ্গিসাইড, দেখুন আমি ব্লাইটক্স ব্যবহার করি, তাই এই ব্লাইটক্স একটুখানি নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটুখানি ব্লাইটক্স। এই ব্লাইটক্স কী করবেন, এই গাছের চারিদিকে একটুখানি এভাবে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে পরে তো কী হবে, ফাঙ্গাসের আক্রমণ হবে না। ব্লাইটক্স দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে আপনারা এই single super phosphate, single super ফসফেটও গাছের গোড়ায় একটু দিয়ে দেবেন। তাতে কী হবে, গাছের মাটিটা সহজেই শুকিয়ে যাবে। গাছের মাটিটা শুকিয়ে গেলে পরে গাছে আর ফাঙ্গাস আক্রমণের ভয় থাকবে না। আপনাদের বৃষ্টি হবার এক দেড় ঘন্টা পরেও যদি গাছের মাটি না শুকায়, তাহলে পরে আপনাদের গা টবের ড্রেনের ব্যবস্থাটা ভালো করে করে দিতে হবে। ড্রেনের ব্যবস্থাটা ভালো করে কিভাবে করবেন, বৃষ্টি কমে যাওয়ার তিন চার দিন পর বা সাত আট দিন পর মাটি যখন একদম শুকিয়ে যাবে, একদম খড়খড়া হয়ে যাবে মাটি, সেই মাটি সমেত আপনাকে গাছটা তুলে ফেলতে হবে। তুলে ফেলে আপনার টবে যে, এই যে আমি একটা ছোট টবে দেখাচ্ছি, যদিও আমার কাছে বড় টব নেই, এই যে ফুটোগুলো আছে, এই ফুটোগুলো আপনাকে এইরকম একটা লোহা নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফুটোগুলোকে আরও বড় করে দিতে হবে। ফুটোগুলোকে আরও বড় করে দিয়ে এই এই ফুটোগুলোর মাঝে আপনাকে টালি ভাঙা হোক বা টব ভাঙা হোক, সেগুলো দিয়ে ফুটোগুলোকে আটকে দিতে হবে। ফুটোগুলোকে আটকে দেবার পর আপনি কুচি পাথর, কুচি পাথর দিয়ে পুরো এই যে টালি ভাঙাগুলো দিয়েছেন, এই টালি ভাঙাগুলো আটকে দেবেন। তারপরে আপনাকে দিতে হবে বালি। যদি বালি না থাকে আপনি সেক্ষেত্রে কাঠের গুঁড়োও দিতে পারেন, আর কাঠের গুঁড়ো যদি না পান তাহলে আপনাকে বালি দিতেই হবে। বালি দিয়ে সুন্দরভাবে লেয়ার তৈরি করতে হবে। লেয়ার করে দিয়ে তারপরে আপনাকে গাছটা, এই গাছটাকে যে তুলে ফেলবেন এই মাটি সমেত, সেটাকে প্রতিস্থাপন করতে হবে।
ড্রেনের ব্যবস্থা ভালো না হলে পরে গাছের গোড়ায় জল জমবে এবং গাছের গোড়ায় জল জমলে পরে গাছের শেকড় নষ্ট হয়ে গিয়ে গাছ মারা যাবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।